রবীন হুড আর্মির ১০ বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। রবিবার তারাপুরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, 2014 সালের 26 আগস্ট যাত্রা শুরু করেছিল রবীন হুড আর্মি। বিভিন্ন ঘাত প্রতিঘাতকে পেছনে ফেলে দেশের 400টিরও বেশি শহরে সমাজসেবায় নজির সৃষ্টি করে সংস্থা এবার 10 বছরে পাড়ি দিয়েছে। বর্ষপূর্তি অনুষ্ঠানকে মাথায় রেখে সংস্থা এবার দেশের 1 কোটি মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী তুলে দেওয়ার উদ্যোগ হাতে নিয়েছে, যার মধ্যে শিলচরে 1500টি পরিবারের হাতে শিবিরের মাধ্যমে ত্রাণ সামগ্রী তুলে দেবেন সংস্থার কর্মকর্তারা। এছাড়াও আগামী 24 ও 25 আগস্ট রবীন হুড একাডেমির ছাত্রছাত্রীদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত করারও কথা জানিয়েছেন তারা। সংস্থার 10তম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত কর্মসূচিকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন তারা। এদিন দেবব্রত বিশ্বাস, সন্দীপন চন্দ, শুভাশিস দাস, মিঠুন ভট্টাচার্য ও রিমন দাস সহ রবীন হুড আর্মির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
কার্ডের সূচনা অ্যাকচুয়ালি 2019-এ 8 ডিসেম্বর, সেখান থেকে আমরা শুরু। আগামী বছর আমরা 2020-এ খুব বড় একটা মহামারীর সম্মুখীন হয়েছিলাম করোনা ভাইরাসের সময়। সেখানেও আমরা ওই বছরটাতেও আমরা অনেক স্ট্রাগল করছি, আমরা প্রত্যেকে জানি। ওই সময়টাতে আমরা প্রায় 60,000 ফ্যামিলিরে আমরা ওই বছর আমরা সার্ভ করছিলাম। 60,000 ফ্যামিলির মধ্যে রেশন আর খাদ্য সামগ্রী মধ্যে আমরা সার্ভ করছিলাম। আগামী বছরও করোনার যে পিরিয়ডটা থাকে তখন ওই সময়টাতে আমরা শিলচরে মোর দেন 500 মানুষরে আমরা ভ্যাকসিন নিতে পর্যন্ত সাহায্য করছিলাম। বিশেষ করে যারা বয়স্ক যারা আছিল, লাইনে দাঁড়ানি তারা খুব বেশি কষ্ট হইতো, বা অন্যান্য মানুষ যারা, তারা আমরা ভ্যাকসিন নিতে সময় আমরা সাহায্য করছিলাম। আর আমি যদি কই, গত আজকে আমরা 2019 থেকে শুরু করি আজকের ডেট পর্যন্ত আমরা শিলচর এবং তার আশেপাশে জায়গা মিলাইয়া প্রায় 7 লক্ষ মানুষের আমরা খাদ্য সামগ্রী পৌঁছাই দিয়েছি।